হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো বাংলা থেকে সংস্কৃত অনুবাদ নিয়ে আলোচনা করব। দেখো একটি অনুবাদ নিয়েছি, পর্বতের কাছে বেড়াতে বেড়াতে আমরা পর্বত থেকে একটি বাঘকে নেমে যেতে দেখলাম। এই অনুবাদটি করব, কিভাবে করব তো চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। দেখো পর্বতের কাছে, এটি কি হবে? কাছে, নিকষা, নিকষা শব্দযোগে দ্বিতীয়া হয়, তাই হয়েছে পর্বতং, পর্বতং নিকষা। অথবা আমরা কি লিখতে পারি? উপগিরি। কেন? অব্যয়ীভাব সমাস, গিরে সমীপম উপগিরি হবে, এই দুটো হবে, দুটির যে কোনো একটি হবে। এরপর বেড়াতে বেড়াতে আমরা, মানে আমরা বেড়াচ্ছি এমন অবস্থায়, এখানে ধাতুর সঙ্গে সত্রী যোগ করতে হবে। তাহলে ভ্রম ধাতুর সঙ্গে সত্রী দিলে কি হয়? ভ্রমত। আর বয়ম যেহেতু আমরা বহুবচন, তাই হবে কীরকম? ভ্রমন্ত। ধাবত শব্দের মতো ধাবন, ধাবন্তৌ, ধাবন্ত। এখানে বয়ম হচ্ছে এখানে কর্তা, তাই এখানে ভ্রমন্ত হয়েছে, অথবা হবে সঞ্চরন্ত বয়ম। এরপর পর্বত থেকে, থেকে হইতে থেকে হলে পঞ্চমী বিভক্তি, তাহলে হবে পর্বতাৎ, পর্বত থেকে হচ্ছে পর্বতাৎ। এবারে একটি বাঘকে নেমে যেতে দেখলাম, বাঘটি কেমন অবস্থায় আছে? নেমে যাচ্ছে এমন অবস্থায়, তাহলে এখানেও সত্রী দিতে হবে। কি হবে? অবতরন্তম, অবতরন্তম, এখানে সত্রী দিলে হবে অবতরন্তম। অবতরতি, অবতরত, অবতরন্তি, তার সঙ্গে সত্রী দিলে হবে অবতরন্তম। এখানে অবতরন্তম হচ্ছে এখানে কর্মকারক, একটি বাঘকে দেখলাম, এখানে কর্মকারক বাঘের বিশেষণ হচ্ছে এটি। অবতরন্তম একং ব্যাঘ্রং অপশ্যাম, দেখলাম, অতীতকাল বোঝাচ্ছে, তাই লঙ্গের রূপটি দিতে হবে। অহম যেহেতু উত্তম পুরুষ, অহম আবাম বয়ম, উত্তম পুরুষ বহুবচন বয়ম, তাই তার ক্রিয়াপত্রীয় উত্তম পুরুষ বহুবচন দিতে হবে। আর দেখলাম যেহেতু অতীতে বোঝাচ্ছে, তাই লং লং উত্তম পুরুষ বহুবচনের রূপটি দিতে হবে। দৃশ ধাতুর লং উত্তম পুরুষ বহুবচনের রূপটি দিতে হবে। কাকে দেখলাম? একটি বাঘকে দেখলাম, তাহলে এখানে বাঘটি হচ্ছে কর্মকারক, বাঘে দ্বিতীয়া দিতে হয়েছে ব্যাঘ্রং, একং ব্যাঘ্রং, একটি বাঘকে। এরপর নেমে যাচ্ছে, বাঘটি নেমে যাচ্ছে, নামা অবস্থায় দেখলাম, অবস্থা বোঝাচ্ছে সত্রী, তাহলে অবতরন্তম, অবতরন্তম এটাও দ্বিতীয়া, বাঘের বিশেষণ এখানে অবতরন্তং একং ব্যাঘ্রং অপশ্যাম। তাহলে পুরো অনুবাদটি কি হলো? পর্বতের কাছে বেড়াতে বেড়াতে আমরা পর্বত থেকে একটি বাঘকে নেমে যেতে দেখলাম। পর্বতং নিকষা বা উপগিরি হবে, পর্বতং নিকষা অথবা উপগিরি হবে। সঞ্চরন্ত, সঞ্চরন্ত অথবা কি হবে? ভ্রমন্ত। বয়ম পর্বতাৎ অবতরন্তম একং ব্যাঘ্রম অপশ্যাম। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটা লাইক করে দেবে। আমি আমার এই চ্যানেলে অনুবাদের উপরে এবং অশুদ্ধের উপরে প্রচুর ক্লাস দিয়েছি, দেখলে আশা করছি উপকৃত হবে।